ছেলেকে।
এই mission job একটা খুবই ভালো প্রতিষ্ঠা। এখানে স্যাররা খুবই ভালো শেখায়। এক কথায় বলতে গেলে স্যাররা খুবই ভালোভাবেই শেখায়।
হুম হুম
তো এখানে আপনারা আসুন এবং এখানে শিখুন, ম্যাথ থেকে reasoning থেকে যাবতীয় জিনিস যা যা দরকার এক চাকরি পেতে গেলে সব কিছু এখানে ভালোভাবে শেখানো হয়।
হুম।
তো আপনারা আসুন এবং এখানে শিখুন এবং ভালোভাবে শেখার পর আপনার চাকরিটা এখানে থেকে আশা করা যায় পাবেন।
দর্শক, আজ আমি অত্যন্ত হ্যাপি এবং বিরাট আনন্দিত। তোমাদের মনে মনে অনেকের প্রশ্ন, স্যার কেন আজ এত হ্যাপি? আমি আমি যখন ছেলেপেলেদের ক্লাসে পড়াই তখন আমার একটাই স্বপ্ন থাকে, আমার মনে প্রাণে আমি একটাই বিষয় চাই যে আমার সামনে যে ভাই বোনেরা আমার সামনে আমার ক্লাস করছে তারা কিভাবে সফল হতে পারবে। আজকে আমার সামনে সেরকমই আমার একটা ভাই বিশ্বজিৎ, বীরভূমে তার বাড়ি। সে আজকে সফল হয়েছে, ট্রেনিং কমপ্লিট করে আমার সঙ্গে মিট করতে এসেছে। এটা আমার বিরাট বড় একটা প্রাপ্তি এবং বিরাট বড় একটা আনন্দ, আনন্দ আনন্দের খবর। তো আমরা সবাই সফল হতে চাই। তো সফল হতে গেলে কি কি করতে হবে এবং কি করণীয় তোমাদের? যারা সফল হয়েছে তাদের মুখ থেকে আমরা শুনলে মনে হয় খুব তাড়াতাড়ি আমরা সফল হতে পারবো। তো চলো আমরা বিশ্বজিৎ বাবুর কাছ থেকে কয়েকটা আমি প্রশ্ন করি, আর আমি চাই তোমরাও বিশ্বজিতের মতো আগামী দিন সফল হও। চলো বিশ্বজিৎ বাবু, তোমার পরিচয়টা প্রথমে দাও।
ক্যামেরার দিকে একবার দেখাও।
হ্যাঁ
আমার নাম বিশ্বজিৎ সাহা।
হ্যাঁ, এবার বলো, এবার আমার দিকে তাকিয়ে বলো, অসুবিধা নেই। হ্যাঁ হুম হ্যাঁ
আমার নাম বিশ্বজিৎ সাহা। আমার বাড়ি বীরভূম ডিস্ট্রিক্ট। আমার বাড়ি থেকে আমি প্রথম যখন আসতাম তখন প্রথম খুব কষ্ট হতো আমার এখানে আসতে mission জবে।
হুম মিশন যাবে। আচ্ছা আচ্ছা,
তারপর আস্তে আস্তে ওটা যখন অভ্যাসে দাঁড়িয়ে গেল তখন ওটা আমার খুব এখানে আসতে খুব ভালো লাগতো প্রথমত আমার।
হুম হ্যাঁ। আচ্ছা বাবু, তুমি বুঝতে পারলাম। আমার যেটা প্রশ্ন, প্রথম প্রশ্নটা হচ্ছে তুমি যে চাকরিটা পেলে বাবু, দেখো প্রত্যেকেই প্রথম চাকরি হওয়ার পরে তাদের একটা ফিলিংস আছে, তাদের একটা অনুভূতি।
হ্যাঁ,
তো তুমি যেদিন প্রথম চাকরিটা পেয়ে যাও তোমার কি অনুভূতি? আমাকে কিন্তু তুমি ফোন করে জানিয়েছিলে সঙ্গে সঙ্গে চাকরি পেয়ে আমাকে জানিয়েছিলে স্যার আমার জব হয়েছে।
জানিয়েছিলাম স্যার।
তো সেই সময় তোমার কি অনুভূতি কি ছিল?
অনুভূতি হয়েছিল কি এরকম, আমি মা বাবার মুখে সে হাসিটা দেখতে পেয়েছিলাম, যেটা আমি দেখতে চেয়েছিলাম প্রথম থেকে।
হ্যাঁ। হুম। হুম।
মিশন জবে আসার আগের থেকে যেটা আমি দেখতে চেয়েছিলাম সেটা আমি দেখতে পেয়েছিলাম, মা বাবার মুখের হাসি সফল হওয়ার পর।
মানে সফল হওয়ার পরেই। ভেরি গুড বাবু, ভেরি গুড। এবং হ্যাঁ, বিশাল বিশাল বড় একটা অনুভূতি।
ওটাই ছিল আমার সব থেকে বড় পাওয়া, বিশাল পাওয়া ছিল ওটা, অনুভূতি।
এবং ওই অনুভূতি বাবু কেউ কোনোদিন টাকা দিয়ে পয়সা দিয়ে পাবে?
না স্যার,
এটা পড়াশোনা করে সফল হওয়ার পরেই সম্ভব। ঠিক। এবার আমি তোমার কাছে কয়েকটা প্রশ্ন রাখি বাবু। এই যে army চাকরি, অনেকের কিন্তু স্বপ্ন থাকে যে সেন্ট্রাল গভর্নমেন্টের জব, army একটা জব করব। আচ্ছা বাবু বলো, এই army জবটা কেমন
army জবটা খুবই ভালো আমার চোখে, খুব ভালো।
তোমার চোখে? খুব ভালো, Very good, very good. তাই যারা army হতে চাইছে তাদেরকে কিভাবে পড়াশোনা করতে হবে?
পড়াশুনো নর্মাল যেমন করে জিকে, ইংলিশ, ম্যাথামেটিক্স, reasoning এগুলো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বেশি যেটা করতে হবে সেটা ফিজিক্যাল।
ফিজিক্যাল,
আর্মিতে ফিজিক্যালটা বেশি দেখে,
হ্যাঁ, এগুলো করতে হবে। মানে পড়াশোনার পাশাপাশি তাকে ফিজিক্যালে পিছিয়ে থাকলে হবে না, মনোযোগ দিতে হবে, তাহলে army চাকরি পাওয়া সম্ভব।
ফিজিক্যাল ফিজিক্যালে প্রচুর মনোযোগ দিতে হবে তাকে। হ্যাঁ,
ভেরি গুড বাবু, ভেরি গুড। আচ্ছা, ম্যাথ reasoning তুমি কিভাবে শিখতে এবং জিকে কীভাবে শিখেছ?
জিকে, ম্যাথ, reasoning এখানে আমি এখানে ক্লাস করার পরে ওটাকে আমি বাড়ি গিয়ে রিভাইজ করতাম, যেটা এখানে এখানে যেটা করতাম ওটাকে আমি বাড়ি গিয়ে আবার রিভাইজ করতাম।
হ্যাঁ, আচ্ছা, মানে এখানে বলতে মিশন জবে সমীর স্যারের কাছে বা মিশন জবে অন্যান্য টিচারের কাছে।
হ্যাঁ স্যার, অন্যান্য টিচারের কাছে
আচ্ছা, যেটা করতে সেটাই তুমি প্র্যাকটিস করতে, সেই দিনই করতে।
সেই দিনই গিয়েই করতাম ওটা আমি।
বাহ, ভেরি গুড। আচ্ছা, তাহলে army চাকরি পেতে গেলে মেন তাকে কি করতে হবে,
মেন তাকে
মানে কোন সাবজেক্টগুলো মানে পড়তেই হবে আর কি, যদি তোমার মতে?
ম্যাথ, reasoning এ দুটো তো খুব জোর দিতে জোর দিতেই হবে।
খুব জোর দিতে হবে। হ্যাঁ,
আর যেটা জোর দিতে হবে সেটা হচ্ছে ফিজিক্যালে যদি একশোতে একশো আনতে পারে তাহলে একরকম বলতে পারলে বলতে গেলে ninety nine percent confirm confirm.
হুম, confirm. বাহ, ভেরি গুড বাবু, ভেরি গুড। আচ্ছা বাবু, আজকে তুমি এই যে মিশন জবে যখন তুমি প্রথম পড়তে এসেছিলে তখন তোমার কেমন ছিল তোমার পজিশন, আর যেদিন চাকরি পেলে সেদিন তোমার পজিশন কেমন ছিল <laughs> পড়াশোনার মধ্যে বলো?
যখন প্রথম আসতাম তখন তো সেরকম কিছুই জানতাম না আমি, এক কথায় বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো তারপর আস্তে আস্তে শিখলাম ওনাদের কাছে ম্যাথ, reasoning, ইংলিশ, জিকে সব কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ক্লাস ক্লাসের পরিবেশটা তোমার কেমন লাগতো?
ক্লাস খুবই ভালো লাগতো আমার।
খুবই ভালো লাগতো। আচ্ছা বেশ, আমি একটা কথা এবার তোমাকে জানতে চাইছি, যারা ধরো জব পেতে চাইছে, army পেতে চাইছে, তাদেরকে কি তুমি মিশন জবে আসার জন্য বলবে?
নিশ্চয়ই স্যার, নিশ্চয়ই।
কি বলবে তাদেরকে?
এই mission job একটা খুবই ভালো প্রতিষ্ঠা। এখানে স্যাররা খুবই ভালো শেখায়। এক কথায় বলতে গেলে স্যাররা খুবই ভালোভাবেই শেখায়।
হুম হুম
তো এখানে আপনারা আসুন এবং এখানে শিখুন ম্যাথ থেকে, reasoning থেকে যাবতীয় জিনিস যা যা দরকার এক চাকরি পেতে গেলে সব কিছু এখানে ভালোভাবে শেখানো হয়।
হুম
তো আপনারা আসুন এবং এখানে শিখুন এবং ভালোভাবে শেখার পর আপনার চাকরিটা এখানে থেকে আশা করা যায় পাবেন।
বাহ, ভেরি গুড বাবু। আমি খুব তোমার কথা শুনে আমি নিজেই মোটিভেশন পাচ্ছি বাবু। তো তোমার অনেক বন্ধু তোমার সঙ্গে যারা পড়তে আসতো অনেকে জব পেয়ে গেছে, এখনও জব পায়নি, ক্লাস করছে আজকে। তোদের সঙ্গে তোমার দেখা হবে একটু পরেই, <laughs> খুব ভালো লাগবে।
হ্যাঁ,
ওদেরকেও তুমি বলবে জীবনে সফল হতে গেলে, তোমার বন্ধু হোক কিন্তু ওরা এখনও জব পায়নি আর তুমি পেয়ে গেছো, ঠিক আছে। তো আমার অনেক কথা আমি বাবুর সঙ্গে করলাম, তো আর বিশেষ কিছু বলছি না। তো আমি একটা কথাই বলতেই চাই বাবু, আমাদের বিশ্বজিৎ বাবু যে জব পেয়েছে, কিভাবে পেয়েছে, হ্যাঁ তোমরা বিশ্বজিৎ বাবুর কথা শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে তোমরাও জীবনে সফল হবে যদি বিশ্বজিতের মতো তোমাদের ডেডিকেশন থাকে। একটা চাকরি পেতে গেলে বাবু তোমাকে কিন্তু অন্যদের থেকে নিজেকে আইসোলেট করতে হবে, তোমাকে কিন্তু ডিফারেন্স করতে হবে, তোমাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম করতে ভয় পেলে হবে না। বিশ্বজিৎ আজকে সেই বীরভূম থেকে যত শীত হোক যত রৌদ্র হোক উপেক্ষা করে যেদিন ক্লাস থাকতো ও কিন্তু ছুটে আসতো। আজকে তার রেজাল্ট কিন্তু সে বিশ্বজিৎ পেয়েছে। তাই তোমাদেরকে আমি বলবো বিশ্বজিতের মতো হতে গেলে বিশ্বজিতের মতো দৃঢ় সংকল্প নিতে হবে। এই এইরকমভাবে যদি তুমি মাইন্ড সেট আপ করতে পারো, তোমার জব হতে কেউ রুখতে পারবে না। তো বিশ্বজিৎ, লাস্ট একটা কথা তুমি কি বলবে? লাস্ট, তোমার লাস্ট বার্তা আছে।
আমার লাস্ট কথা হচ্ছে আপনারা mission job এ আসুন এবং এখানে থেকে চাকরি পান, তাই চাই আমি।
হুম, বেশ বেশ, খুব ভালো থেকো বাবু। আর তুমি যেখানে জব করবে, এখন কোথায় পোস্টিং আছে সেটা শোনা হয়নি আমার।
আমার পোস্টিং এখন বিকানের, রাজস্থান।
বিজ্ঞানের রাজস্থান। আচ্ছা বাবু, তোমার ট্রেনিং পিরিয়ডটা কেমন লাগলো?
ট্রেনিং তো প্রথম প্রথম আমার একটু, প্রথম এক মাস আমার খুবই কষ্ট হয়েছিল ট্রেনিং।
কষ্ট হয়েছিল?
তারপরে আস্তে আস্তে মানিয়ে নিলাম।
হ্যাঁ,
মানিয়ে নেওয়ার পরে ওই ইয়েতেই চলে, মানে ওতেই চলে চলছিল।
এখন আর সমস্যা নেই।
এখন সমস্যা হয় না তার।
আচ্ছা, এরপরে পোস্টিং কোথায় হতে পারে তোমার?
এরপরে আমার পোস্টিং এক বছর পর আমি সিয়াচেন যাচ্ছি, জম্মু কাশ্মীর।
আচ্ছা, বাহ, ভেরি গুড বাবু। তুমি সেখানে সফলতার সঙ্গে তুমি জব করো বাবু, হ্যাঁ, এবং সারা জীবন যতদিন বেঁচে থাকবে বাবু, যতদিন তুমি সার্ভিস লাইফে থাকবে, তুমি যেন সততা বজায় রেখে অবশ্যই তুমি করবে, জব করবে। আমি লাস্ট একটা কথা বলবো বাবু, তুমি সফল হয়ে গেছো, তোমার উপরে প্রচুর মানুষের তাদের চাওয়া পাওয়া প্রচুর, এ যেমন তোমার বাবা মা থেকে শুরু করে সবাই। তা আমি চাইছি যেন তুমি কোনো দিন তুমি গুরুজনকে যেন কষ্ট দেবে না বাবু।
নিশ্চয়ই।
তোমার বাবা মাকে, তারা আজকে হয় তোমার থেকে অনেক কম শিক্ষিত, হ্যাঁ, তাদেরকে তাদের মুখের দিকে কোনো দিন তাকিয়ে তাদের তাকিয়ে কখনও যেন তাদের কষ্ট দেবে না বাবু। তারা যেটা চেয়েছে সেটা তোমাকে পেয়ে গেছে, কিন্তু এইবার তোমার দায়িত্ব কিন্তু তাদেরকে দেখা, এটা কিন্তু মাথায় রেখো।
নিশ্চয়ই।
আর মিশন জবকেও দেখতে হবে, হ্যাঁ, mission job তোমার কিন্তু একটা কি বলবো নিজের জায়গা, সুতরাং এখানেও তোমাকে আসতে হবে মাঝে মধ্যে। আজকে এসেছো, আমার বড্ড আনন্দ হচ্ছে বাবু। আগামী দিন তুমি আসবে আবার যখন ছুটি পাবে, ঠিক আছে? সমীর স্যারকে যেমন ফোন করো, মাঝে মধ্যে খোঁজ নেবে, কখনো কখনো এস এম এস করো, আমার খুব ভালো লাগে বাবু। হুম, আগামী দিনও করবে, খোঁজ রাখবে যতদিন বেঁচে থাকবো, ঠিক আছে? তো যাই হোক, অনেক কথা বললাম বাবুরা, আমি আজকে বিশ্বজিৎ বাবুর সঙ্গে যে কথা এতটুকু কথা বললাম, আমার খুব আনন্দ হচ্ছে, কেন মনে হচ্ছে যেন বিশ্বজিৎ নয় আমি চাকরিটা পেয়ে গেছি। তো যাই হোক, একটা আমার ভাই চাকরি পাওয়া মানে আমারই আমারই সেটা, সুতরাং ওর সফলতা আমি মনে করি আমার সফলতা। তো তোমরাও যারা সফল হতে চাইছো আগামী দিন তোমরাও পাবে, শুধু বিশ্বজিতের মতো তোমরাও নিজের কর্মটা করো, দেখো হয়ে যাবে। চলো আবার পরে কথা হবে, ভালো।